আসসালামু আলাইকুম। এই সামনে সাভার বিরুলিয়া মেন রোড, ওই সামনেই। এটা হলো চার রাস্তার মোড়, আশেপাশে কারখানা আছে। এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এগুলো বাড়ি, এখানে ভাড়া চলে, দোকানপাট আছে। আর আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি হচ্ছে ওই যে সামনে, একটু পরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে ওখানে। তো এটা হলো চার রাস্তার মোড়, সাভার বিরুলিয়া কালিয়াকৈর, ছোট কালিয়াকৈর চার রাস্তার মোড় এটা। তো আমরা বাড়ির সামনে যাচ্ছি। এই যে আমাদের বাড়ির সামনের অংশটা, এই বাড়িটি বিক্রি হবে। ভিতরে একটু সুন্দর করে দেখাই। আশেপাশে এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই যে বাড়ির কাজ চলছে, মোটামুটি ভালো একটা একটু ডেভেলপ হচ্ছে এরকম এলাকায় এটা। এই বাড়িটা আমরা বিক্রি করব। এই যে বাড়িটা একটু পুরান বাড়ি, তো কেউ যদি বড় অ্যাপার্টমেন্ট করতে চান এই জায়গায় করতে পারেন, কারণ এখানে ভাড়ার চাহিদা আছে, ভালো ভাড়ার চাহিদা আছে। কেউ যদি গার্মেন্টস করতে চান ছোটোখাটোর মধ্যে সেটাও করতে পারেন, অথবা কারখানা করতে চাইলেও সেটা করতে পারেন, কারণ এই যে এটার পাশে যেটা, এইটাই হলো একটা কারখানা। আর সামনে বড় রোড আছে, ষোলো ফিটের বড় রোড। আর জমিটা আমরা বায়না করে নিয়েছি, এটা বায়না করে কিনে নিয়েছি। আপনারা যারা কিনতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ভালো মূল্যেই পাবেন। আর বাড়ির পিছনের অংশটা দেখাচ্ছি। আর জমির কাগজপত্র চার পর্চার, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা আছে, কোনো ধরনের ঝামেলা নেই। জমিতে কোনো ব্যাংক লোন, মামলা বা এগুলো কিছুই নেই। আর জমির পাশ দিয়েও আর একটা রোড আছে, আট ফিটের একটা রোড, আপনাদের নিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে পুরো রোডটা। এই গাছটা আপনারা যদি রোড পূর্ণাঙ্গরূপে ব্যবহার করতে চান গাছ কেটে দেওয়া হবে, সমস্যা নেই। এই রোডটা বাড়ির পিছন পর্যন্ত এসে পড়েছে, পিছন দিয়ে এই রোডটা আবার ডান দিক দিয়ে বের হয়েছে সুন্দর। আর এই ফাঁকা অংশটাও এই বাড়ির অংশ। টোটাল এখানে এগারো শতক জমি, টোটাল প্লটের সাইজ এগারো শতাংশ। এই ওই সামনে যে কারখানা দেখতে পাচ্ছেন ওই কর্নার পর্যন্ত, এখান থেকে একদম রাস্তার আগ পর্যন্ত টোটাল এগারো শতাংশের একটি প্লট, এটা বিক্রি হবে। যারা এই প্লটটি দেখতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটার দাম সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিই। আশেপাশে যেই জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি তেরো লাখ চোদ্দো লাখে বিক্রি হয়েছে কয়েকটা জমি। তো আমরা একটু কমই রাখবো এই জমিটার দামের ক্ষেত্রে। দুই পাশে রোড পাবেন, ভালো একটা পজিশনের জমি, ইনশাআল্লাহ কম দামে পাবেন। আর এটা ছাড়াও আরও কয়েকটা জমি প্লাস বাড়ি আমাদের কাছে আছে, আপনাদের বাজেট অনুযায়ী মিলিয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।